আবার খোলতে কোনো খাবারই ছিল না, মানে হাঁস পুরো শুকায় গেছে, এরকম অবস্থা দেখলাম।
তারপরে যাক আলহামদুলিল্লাহ যে টিকে আছে।
তবে হাঁসটা খাতে ভালো ছিল।
হুম।
আর এরা বলে যে হাঁস
না, হাঁসের বেইজিং হাঁসের মাংস চিকেনটা অনেক টেস্টি।
রাঁধতে শিখতে হবে, ওইভাবে রান্নতে হবে না।
আপনার এইটার যে গ্রোথ আসছে, এটার চেয়ে কিন্তু ওই যে নতুন যেগুলো, এগুলোর গ্রোথ কিন্তু অনেক ভালো আসছে।
আপনি এই দেখেন 15 দিন ডিফারেন্স দেখে কেউ বলবে, সর্বোচ্চ বলে 5 দিন ডিফারেন্স, 15 দিন কেউ বলবে না।
না,
একসাথে বাধা দিলে কিন্তু চিনা যাবে না। এর মধ্যে যত ছোট হাঁস আছে, ছোট হাঁসগুলো এর চাইতে আরো বড় আছে,
চেনা যাবে না, বডিগুলো হয়েছে, কিন্তু ওই যে সমস্যা হওয়ার কারণে মাংসটা আসে না।
গায়ে মাংস কম, স্ট্রাকচার শুকনো হয়ে গেছে।
ইনশাআল্লাহ চলে আসবে। আর ইমিডিয়েটলি যেটা করতে হবে, এই যে ইয়েটা আপনার লিটারটা পরিষ্কার করতে হবে।
এই লিটার দু একদিনের মধ্যে গেলে যে কাজ টাজ থাকে না তো, গাছ কাটার কাজ না থাকলে আবার গুঁড়ো আসে না।
হুম হুম।
আপনাদের অন্যান্য ফার্মে কি দেয়? বালি, সব বালি দিলে আপনার,
বালি আমাদের কিছু কিছু ফার্ম আছে যেগুলো প্রজেক্ট, ওইগুলো রাজশাহী যে প্রজেক্টটা আছে ওই প্রজেক্টে ওটা হচ্ছে মাচার উপর, ওদের ওই যে পোলট্রি ছিল আগে পুকুরের উপর মাচার উপর ইয়ে করে
আর আপনার ফ্লোরে করলে কি দিয়ে করা যায়? বেশিরভাগ করে কি দিয়ে? বালি দিয়ে।
ফ্লোরে ম্যাক্সিমাম বালি দিয়ে করে, বালি অথবা কাঠের ঘুন, যেটা আপনারা করছেন।
বালি কি ভিজলি কিরকম গ্যাস হয়? আমাদের এতলো বালি আছে, বালির উপরে এটা দিয়া
বালি আসলে গ্যাস হবে, বালি। হুম হুম। বালিটা আপনার শুষে নেবে, সাথে সাথে যখন ইয়েটা পড়বে শুষে নেবে।
আমাদের এতলো বালি আছে, এই যে আপনার এক বিঘে খুঁজলেই পাওয়া যাবে নিচে বালি।
আর এই যে আরেক, হুম হুম, নিচের বালি এটা যখন ভিজে যায়, বালিটা তো নিচের দিকে, পানিটা বেশি শোষে, কিন্তু এটা কিন্তু ভিজে যাওয়ার পরে ওই জায়গায় থাকে, জায়গা থেকে এটা আরো ইয়ে হয়ে যায়। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই যে পানির ইয়েগুলো, টবগুলো, ওনাদের বলবেন এগুলো পরিষ্কার করে ফেলতে একদম সব।
না, এগুলো আপনার দুপুর হওয়ার পরে, দুপুরের পরে পটগুলো মস্ত প্লাস ড্রেন পুরো পরিষ্কার করে ফেলবে এরা, প্রতিদিন করে ড্রেন পুরো পরিষ্কার করে ফেলবে, গ্যাস অর্ধেক কমে যাবে এই জায়গায়।
এটাই, কারণ আপনার হাঁসের এই যে আবদ্ধভাবে আছে না, আবদ্ধভাবে হাঁস থাকলে কিন্তু সবচেয়ে রোগ বালাই সবচেয়ে কম হয় আবদ্ধভাবে থাকলে, কারণ কোনো, হ্যাঁ, এইখানে বাইরের কোনো ইয়ে পাচ্ছে না।
ময়লা খাচ্ছে কম।
আর হাঁসের ওই যে ডাক প্লেগ, ডাক কলেরা গুলো কিন্তু বাইরের বিভিন্ন ওই প্রাণীর সংক্রমণে বা বিভিন্ন ভাইরাসের কারণে ওগুলো হয়ে থাকে। সেক্ষেত্রে এইখানে শেডের ভিতরে যখন রোগ বালাই হবে তখন আপনার কয়েকটা জিনিস দেখতে হবে কি, যে হয়তোবা খাবার যে দিচ্ছে, পানি যে দিচ্ছে, এই পাত্রের কোনো সমস্যা আছে বা এগুলোতে কোনো সমস্যা আছে, অথবা লিটারের কোনো সমস্যা আছে।
সমস্যা আমাকে এখানে থেকে গেছে যে আগে এই জায়গায় ব্রয়লার করা হতো, এই রোগ ব্যাধি, এই রোগটা ধরেছে এতে।
হুম হুম, ব্রয়লারের রাইট। না, 1000-এর কম হয়েছিল প্রথম শিফটে, 1000 হয়েছিল না। ওই যে বাচ্চাটা বাইরে গেছে। হ্যাঁ, দানা বেড়ে গেছে। কারণ ওর পুরোটা মাংসই, আর এর মাংসটা কম।
আমাকে ইয়ে হয়েছে, সেই সেটা তো বলিনি,
না না, ওই সমস্যা হয়েছে তো, সমস্যার কারণে একটু।
বললে 5 কেজির উপরে উঠে যেত ওই বয়স হিসেবে।
ইনশাল্লাহ, কারণ বডিটা কিন্তু হয়েছে, কিন্তু সমস্যাই এক জায়গায় হয়েছে, ওইটা হচ্ছে ওই যে রোগের কারণে।
হ্যাঁ হ্যাঁ
আর এটাকে যদি আপনি 3 দিন, 2 থেকে 3 দিন যদি ঠিকমতো খাবার না দিতে পারেন, এর গ্রোথটা অটোমেটিকলি কমে যাবে।
হ্যাঁ, না সবসময় অলরেডি খাবার থাকে আমাদের।
এই পর্যাপ্ত সব সময় খাবারটা থাকে, সবসময় খাবার রাখতেই হবে মোটামুটি ইনশাল্লাহ।
হ্যাঁ, সব সময় আমাদের খাবার
আর এইগুলোর বয়স তো 2 মাসের মতো না?
তার বেশি 65 দিন প্লাস হয়ে যাবে।
65 দিন প্লাস। 65 দিন প্লাস,
3.5 কেজি 4 কেজি গড় চলে আসবে অটোমেটিক্যালি,
এটা 4 কেজির উপরে আসবে আপনার, এটা অটোমেটিকলি 4 কেজির উপরে আসবে।
তা তো আসবে।
আপনার ওই যে পিকেন স্টারটা 45 দিনে, ওই যে ওই সেটটা আছে না, 45 দিনেই 3 কেজি ওয়েট চলে আসবে 45 দিনে। এটা হচ্ছে পরীক্ষিত।
এর বয়স আছে 50 দিন, এর গ্রোথ ঠিক আছে। এটা কত গড় আসবে? এটা 3 কেজি আসবে। এই শেডগুলো আবার ঠিক আছে।
ব্রুডিং কোন জায়গায় করে? ব্রুডিং এখানে ব্রুডিং করা হয়।
এই জায়গায় করা।
আচ্ছা, একটা কাজ করবেন ভাইয়া, সেটা হচ্ছে যেহেতু প্রতি সপ্তাহে বাচ্চা আসে, ব্রুডিং এর জন্য একটা আলাদা ঘরের ব্যবস্থা করবেন। ব্রুডিং এর জন্য ওইটা শুধু ব্রুডারের জন্য রাখবেন, তাহলে কি হবে, আপনাদের জন্য সুবিধা হবে। ওইটার জন্য তো ব্রুডিং এর জন্য তো বড় ঘরের প্রয়োজন নাই, ছোট্ট একটা ঘরে ওই যে ওই সাইডেরটা করতে পারেন, ওই সাইডে অল্প একটু জায়গায় প্রয়োজনে ঘিরে দিয়ে কয়েকটা হ্যাবার লাগাই দিলেন, হ্যাবারের সাথে কয়েকটা বাল্ব থাকলো, তাইলে
না ও সব আমাকে আসে।
দেখা যাক, এই ঘর খালি হয়ে গেলে এগুলো চলে গেলে এবার বোর্ডিং এই ঘরে হবে। আর ই তো আমাদের কিনা আসে মেলা আগের থেকে।
যে কোনো একটা ঘরে হলে সবচেয়ে ভালো হবে কি, এই যে এই ঘরটা ধরেন যে আজকে ওই ঘরটা চলে যাচ্ছে, ওই সেটাই কিন্তু ব্রুডিং করতে হবে।
না না, ওই ঘর পুরো ক্লিয়ার করে তুষ টুস দিয়ে মনে করেন প্রায় 1 আঙুল পর্যন্ত উঁচু করে তারপরে দেওয়া হবে। এটা চুন টুন মারে ক্লিয়ার করে 5-7 দিন রেস্ট দিয়ে তারপরে
সেটাই। এক্ষেত্রে বাচ্চা আসলে যখন বাচ্চাটা আসবে না, যদি একটু ইয়া থাকে, একটু ডিস্টার্ব থাকে ওই জায়গার ভিতরে, বড় হওয়ার পরে কিন্তু সমস্যাটা কম হয়, কিন্তু বাচ্চা অবস্থায় একবার সমস্যা হইলে ওই হাঁসটায় গ্রোথটা নিয়ে আসা যায় না।
হ্যাঁ,
বয় প্রায় প্রত্যেকদিন একদিন পর পর মা বয় এগুলো।
ছোটটা যেগুলো প্রত্যেকদিন মাপবেন কিভাবে, একবারে ছোট কোনটা লয়েস ওইটা মাপ দিবেন, আর একদম বড় যেটা ওইটা মাপবেন, তাহলে এভারেজটা আমার কেমন থাকলো এটা মোটামুটি বোঝা যাবে।
ওই যে রং দেওয়া রয়েছে, রং দেওয়া রয়েছে সব।
পানির পাত্রগুলো কি প্রতিদিন পরিষ্কার করা হয়?
হ্যাঁ
পানির পাত্র প্রতিদিন পরিষ্কার করা হয়?
হ্যাঁ, প্রতিদিন।
ওইটা এখনো পরিষ্কার করা হয়নি, দুপুরের দিকে পরিষ্কার করা হবে।
ময়লা হয়েছে যে
এখনো পরিষ্কার করিনি তো।
আজকেরটা পরিষ্কার করা হয় না।
হ্যাঁ।